যেহেতু আমার ডায়াবেটিক্সের প্রবলেম, তাই আমি ক্ষুধা লাগলে আর সহ্য করতে পারি না। এখন রাত দুইটা আড়াইটা বেজে গেছে, Nusaiba ও ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে, কিন্তু আমার অনেক ক্ষুধা লাগছে। আজকে রাত্রে আমি খাই নাই কিছু, সেজন্য ক্ষুধাটা আরও বেশি লেগে গেছে, আসতেছে না। আর ঘুম না আসার কারণে আমার অনেক ক্ষুধা লেগে গেছে, কিন্তু এখন কি খাবো? এত রাত্রে তো ভারী খাবারও খেতে পারবো না, কি খাওয়া যায়? প্রায়ই এমন হয়। আমার মতে কি আপনাদেরও এরকম হয়? রাত্রে ঘুম না আসলে ক্ষুধা লেগে যায়, তখন কিছু একটা খেতেই হয়। আর এখন যদি কিছু একটা না খাই তাহলে আর ঘুমই আসবে না। দেখি ফ্রিজের মধ্যে কি পাওয়া যায়। এই যে এখন বাজে রাত আড়াইটা, ঘরের সবাই ঘুমাচ্ছে। এই রুমে আমার মা থাকে, দেখাচ্ছি। এই যে আমার মা একদম ঘুম, লাইট বন্ধ করে কোনো সাড়া শব্দ নাই। আস্তে করে দরজাটা লাগিয়ে দিলাম। আর এই ঘরে আমি থাকি, ওরাও সবাই ঘুমাচ্ছে। দেখি ফ্রিজে কি আছে, আস্তে করে খুলি, আবার শব্দ পেলে বলবে কি করি। এখানে কিচ্ছু নাই আজকে ফ্রিজে। ডিম, এখন ডিম সিদ্ধ করে খাওয়ার মতো এনার্জি নাই। একটা তরমুজ আছে, Nusaiba র বাবা আজকে একটা তরমুজ এনেছিল, এটাকে একটু খাই, কারণ এত রাত্রে ভাত খেলে ভালো লাগবে না। তরমুজটা অনেক লাল, দেখতে অনেক সুন্দর। আর এমন ক্ষুধা লাগলে এমন একটা তরমুজ যদি ঘরে থাকে আর কোনো চিন্তাই নেই। রাতের বেলা আসলে ক্ষুধা লাগলে কিছু একটা না খেলে ঘুম আসে না। আর যারা মোবাইল চালায় বেশি রাত জেগে বা রাত্রে ঘুম আসে না, তাদের বেশিরভাগই রাত্রে বারোটার পরে ক্ষুধা লাগে আর তখনই খেতে হয়। তো এর জন্য ঘরে কোনো ফ্রুটস থাকলে রাত্রেবেলা ক্ষুধা লাগলে খাওয়া যায়। আমি সুন্দর করে এটাকে এখন কেটে নিব। এই এক চিরেই যে কয় পিস হয় সেই কয় পিসই খাবো। আজকে রাত্রে মানে সন্ধ্যা রাতেও কিছু খাই নাই, এর জন্য ক্ষুধাটা একটু বেশিই লেগে গেছে। আমি এটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। খুব আস্তে আস্তে কাজ করতেছি, কারণ ওদের যদি ঘুম ভেঙে যায় তাহলে আবার চলে আসবে যে কি করছি এখন। এই যে কত সুন্দর মুরগি মাংস রান্না করা কড়াইতে, দেখি ইচ্ছে করছিল এক মুঠ ভাত দিয়ে খাই, কিন্তু আসলে খাবো না, এত রাত্রে ভারী খাবার খাওয়ার পক্ষে না। এর জন্যই এখন ফ্রুটস খাবো, ফ্রুটস খেয়েই শুয়ে পড়বো। এটার উপরে বিট লবণ ছিটিয়ে দিলাম, বিট লবণ দিলে ভালো লাগে বেশি খেতে।
আমি এদিক ওদিক তাকিয়ে দেখছিলাম আবার আমাকে দেখে কি না, তাহলে একটা লজ্জা পাবো যে এত রাত্রে উঠে আমি গপ গপ করে খাচ্ছি। যাই হোক, তরমুজটা কিন্তু অনেক স্বাদ ছিল। আমি চার পিস খেয়ে নিলাম আর দুই পিস রেখে দিলাম সকালে Nusaiba র জন্য। আমি আবার এদিক সেদিক দেখছিলাম যে ওরা উঠে পড়ে কিনা, যেহেতু লাইট ধরাইছি। যাই হোক, অনেক শান্তি পেলাম। এখন যেয়ে ঘুমাবো। ফ্রিজটা লাগিয়ে দেই। এখন লাইট অফ করে আস্তে করে যেয়ে শুয়ে পড়বো। আমার মতো কার কার এরকম রাত্রে ক্ষুধা লাগে আর তখন এরকম চুপি চুপি উঠে খাবার খান, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা খুব ফান হিসেবে নিলাম, কেউ কিছু মনে করবেন না। আসলে প্রতিটা প্রায় রাতেই আমার এমন হয়, তখন ঘরে যতটুকু যাই থাকে, তবে হ্যাঁ ভারী খাবার খাই না, ভাত খাই না, যদি রুটি থাকে রুটি খাই বা বিস্কিট থাকলে বিস্কিট খাই, কিন্তু ক্ষুধা লাগলে তখন খাওয়াই লাগে। আর আমার তো ডায়াবেটিসের প্রবলেম, তাই ক্ষুধা লাগলে আমি সহ্য করতে পারি না। তো এখন ঘুমিয়ে পড়বো। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।